গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমরা তো সকলেই খুব ভালো আছি। আর আমার ইউটিউব পরিবারকে সকলকে জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো বন্ধুরা, সকালবেলা উঠেই দেখো উঠোন ঝাড় দিতে লেগে গিয়েছি, আর তোমাদের সঙ্গে কিছু কথা একটু শেয়ার করব। তো এই কথাটা সবার জন্য না, যে কথাটা আমাকে বলেছে আমি তাকেই কথাটা জবাব দিতে চাইছি। অনেক চুপ করে রয়েছি, কিন্তু আর নয়, চুপ থাকলে সবাই পেয়ে বসে, তাই কথাটা বলতে আমি একটু বাধ্য হলাম। যে আমাকে কথাটা বলেছে যে সকালবেলা ঘুম থেকে উঠেই নাকি আমি ফোনের হাতে করে নিয়ে বসে পড়ি, সংসারে কোনো কাজকর্ম করি না। আচ্ছা, তাহলে সংসারের কাজকর্ম কি তুমি এসে করে দিয়ে যাও? সারাদিনের ব্যস্ততার জীবন আমার, সংসার, ব্যবসা, বাচ্চা, এগুলো কাজকর্মগুলো আমার কে করে দেয়? নিশ্চয়ই কাজের লোক আমার নেই, অবশ্যই আমি নিজে হাতে সমস্ত কাজ করি সকালবেলা উঠে। অবশ্যই তুমি দেখতে পাও বা তোমরা দেখতে পাও, যে আমাকে এই কথাটা বলেছে আমি তাকেই কথাটা বলছি। অবশ্যই তোমরা আমাকে ভালো না বাসলেও আমি কিন্তু আমার মন থেকে তোমাদেরকে অবশ্যই ভালোবাসি। ভালো মন্দ কমেন্ট তোমরা করতেই পারো, অবশ্য একটু ভেবেচিন্তে কমেন্টগুলো করো যে কথাটা আমি কাকে বলছি আর কি মন থেকে বলছি। ভিডিও করি বলে এই নয় যে সকালবেলা উঠে পর ফোনটা হাতে নিয়ে ভিডিও করা শুরু করে দিই, একদমই নয়। সাজুগুজু করি না, তোমরা তো দেখতেই পাও আমি যেমনটি থাকি তেমনটি আমি ভিডিও করা শুরু করে দিই। আমি একটুও সাজুগুজু করতে পছন্দ করি না। হ্যাঁ, যখন বাইরে ঘুরতে বেড়াতে বেরোই তখনই কিন্তু আমি সাজুগুজু করি। আর সমস্ত কাজ তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি যে সকালবেলা উঠে আমি কী কী কাজ করছি। তাহলে এই কথাটা বলার কোনো প্রশ্নই ওঠে না যে সকালবেলা উঠেই আমি ফোন নিয়ে বসে পড়ি। ফোনটা অবশ্যই আমার কাজের মধ্যে পড়ে, যেহেতু এটা আমার একটা কাজ, ভিডিও করাটাও যেমন আমার একটা কাজ, আর সংসারের কাজগুলোও কিন্তু একটা কাজের মধ্যে পড়ে। সারাদিন সংসারের কাজ করি, তার মধ্যে দেখতেও পাচ্ছ যে আমি আবার একটা ব্যবসার মধ্যে আছি, যে ব্যবসাটা হচ্ছে আমাদের নিজস্ব ব্যবসা, আমি অন্য কোনো কাজে যাচ্ছি না, নিজের সংসারের জন্য নিজের ব্যবসাটাই আমি কাজ করছি। আর এটা আমার সংসারে অবশ্যই প্রয়োজন আছে যে স্বামীর পাশে থেকে যে একটা মেয়ে ব্যবসার কাজের মধ্যে আছে, আমার তো মনে হয় এর থেকে বড় কাজ আর কিছু হতে পারে না। অনেকে অনেক কথা বলে আমি জানি, কিন্তু আমি অতটা কথা কানে নেই না, আর আমার প্রয়োজনও পড়ে না। কে কি বললো না বললো আমার কথায় কোনো যায় আসে না। আমি আমার লক্ষ্য পৌঁছাবো আর আমি আমার সংসার সামলাবো, তাতে কে কি বললো আমার যায় আসে না। কিন্তু হ্যাঁ, চুপ থাকতে থাকতে অনেক মানুষই কিন্তু পেয়ে বসে যে ও কিছু বলে না, যেখানে ওর নামে একটু কিছু বলি। ঠিক আছে, তোমরা বলতে থাকো আর আমি আমার লক্ষ্যে পৌঁছে যেতে পারি, ঠিক আছে। তো যাই হোক, তোমরা এইভাবেই আমাকে ভালোবেসো, তাহলে আমার খুব ভালো লাগবে। ভালোবাসা দিয়ে যদি এইভাবে আমি এগিয়ে যেতে পারি তাহলে আমার খুব ভালো। যাই হোক, অনেক কথা বললাম, কিছু মনে করো না, হয়তো একটু কষ্ট লাগলো তাই তোমাদেরকে বললাম, কিন্তু আমি চাই না তোমাদের এই কথাগুলো বলতে। কেন তোমরা যেমন আমাকে ভালোবাসো আমিও তেমন তোমাদেরকে খুব ভালোবাসি, আর তোমাদের জন্যই কিন্তু আমি ভিডিওটা বানাই, ভালোবেসে বানাচ্ছি, ঠিক আছে। যাই হোক, চলো আজকে ব্লগটা তো স্টার্ট করে দিয়েছি। সকালবেলা উঠেছি, আর আজকে কিন্তু খুব সকাল সকালে উঠেছি, জানো তো। অন্যদিন লেট হয়ে যায়, লেট হয়ে যায় বলি, আজকে আর লেট হয়নি, একদম সকালবেলা উঠেছি। তখন বাজে 6:30 বাজে। আর পরি যেহেতু 7টার সময় পড়তে যায়, সকাল সকালই এখন একটু ওঠা হয়, আর খুব লেট হয় না। কি বলতো, এক একদিন অনেক রাত হয়ে যায় তো দোকান থেকে বাড়ি আসি, উঠতে পারি না। কি করব বলো, সারাদিন তো সংসারে প্রচুর কাজ করি, সবটা তো আর ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করি না। সংসার আছে, ব্যবসা আছে, আর জানো তো বাড়ির কাজ রয়ে সয়ে করা যায়, একটু কষ্ট হচ্ছে বসে নি 10 মিনিট কি আধ ঘন্টা পরে কাজটা করছি, কিন্তু দোকানে গেলে তো সেটা হয় না। দোকানের কাজ তো ঠিক টাইম মতনই কাজ করতে হয়, কেননা আমার তো ব্যবসার ওপরেই সংসারটা চলে। খরিদ্দার যখন আসবে তখন তো আর দাঁড়িয়ে থাকবে না, তাদের তো সময় মতন সব কিছু মালগুলো গুছিয়ে দিতে হবে, তার জন্য তো আমাদের সময় মতন সব কিছু কাজ করতে হবে। তো সেই কারণে একটু কষ্ট হয়ে যায়। আর বাড়িতে থাকলে যতই কাজ করি না কেন কষ্ট হলেও আবার একটু বসে নিলাম, ঠিক হয়ে গেল। তো যাই হোক, সেই কারণে আমাদের একটু লেট হয়ে যায়। জানি তোমরা অনেকে ভাবো যে একটা ঘরের বউ অনেক বেলা করে ওঠে, কিন্তু কোন পরিস্থিতিতে বেলা করে উঠছি সেটা তো আর সবাই জানে না, সেটা একমাত্র আমরাই জানি। যাই হোক, তো সকালবেলা উঠে পড়ি টিউশনিতে চলে যাই, আমি ওদিকে সমস্ত মানে বাসি কাজ করে নিয়েছি আজকে। আর উনুন আছে, উনুন ধরিয়ে দিয়েছি, যেহেতু দোকান দেবে, আলু বসানো, মোচা কাটা, রান্নাঘরটা পরিষ্কার করা। কেননা স্যালাড কেটে তো আমরা সঙ্গে সঙ্গে দোকানে চলে যাই, রান্নাঘরগুলো তো পরিষ্কার করার আমার আর সময় হয় না। বুঝতেই পারছো যে আমি দোকানে চলে যাচ্ছি সঙ্গে সঙ্গে তোমাদের দাদার সঙ্গে সঙ্গে, তোমাদের সঙ্গে তো সব কিছুই শেয়ার করি, বুঝতে পারছো।
তো সেই সব কাজগুলো তো পড়ে থাকে আমার জন্য। আমার তো আর কাজের লোক নেই যে সে করে দেবে, তার জন্য ফেলে চলে গেলাম। সেই সব কাজগুলো আমার করতে হয় সকালবেলা উঠে। তো সবটুকু তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি না। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করছি, সেটাই তোমরা জানছো। আবার এদিকে বাসন কোসন আছে, রান্নাঘরের বাসি কাজ আছে। একটা মেয়ে সংসারে যে কতটা কাজ সেটা তোমরাই জানো। তারপরে পরীর তো কত আবদার শেষ নেই, মা এটা রান্না করে দাও, ওটা রান্না করে দাও। যতটুকু পারি, যতটুকু সামর্থ্য ততটুকু করে দেওয়ার চেষ্টা করি। কি করব বলো, মানে সময় থাকলেও মানে জিনিস ঘরে থাকে না, বা জিনিস ঘরে থাকলেও সময় থাকে না। এইভাবেই সংসারটা চালাতে হয়। তার মধ্যে যদি তোমরা ভালো মন্দ কমেন্ট করে এইভাবে বলো, তাহলে কতটা কষ্ট লাগে বলো। যাই হোক, আমার সংসারের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, একটু তোমাদের সঙ্গে গল্প করে নিলাম। আর আজকে দুপুরের মেনু বুঝতেই পারছো, কয়েকদিন ধরে নিরামিষ খাচ্ছি, পরি আর ডাল খেতে পারবে না, তো সেই কারণে আজকে হচ্ছে সয়াবিনের তরকারি করা হচ্ছে। সয়াবিনটা খুব পছন্দ করে ও খেতে। আর তোমাদের দাদা অনেকটা কিন্তু দেখেছো তোমরা যে ফুলকপি নিয়ে এসছে, তো ভাবলাম ফুলকপি দিয়ে সয়াবিন দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি করি, ওটা কিন্তু বেশ ভালো লাগে। আর এই দেখো, শীতকাল পড়তেই মা কিন্তু বড়ি দিয়েছে। এটা হচ্ছে মুসুর ডালের বড়ি আর এটা হচ্ছে বিউলির ডালের বড়ি। বড়ি খুব একটা খাওয়া হয় না, কেননা বড়িটা খুব একটা আমি পছন্দ করি না। পরি একটু অর্ধেক ভালোবাসে, সেটা হচ্ছে বড়ি সিদ্ধ। আর এদিকে সয়াবিন বসিয়ে দিয়েছি গরমে সিদ্ধ বসাতে, আর এদিকে তো ভাত হচ্ছেই। আর আলুটা আর কপিটা কেটে নেব। আজকে আর পরি সকালবেলা খাওয়ার কোনো ঝামেলা রইল না, কেননা সকালবেলা টিউশনিতে গিয়েছে 7টার সময়, ওখান থেকে একেবারে টিউশনি পড়ে স্কুলে চলে গেছে। কেননা বাড়ি আসলে খাওয়া দাওয়া করতে, স্নান করতেও লেট হয়ে যায়, তো সেই কারণে আজকে এক সমস্ত কাজ সেরে তারপরে গেছে স্কুলে। তো সকালবেলা আর ভাত খেলো না, আগের দিন পোলোয়া করা হয়েছিল, একটু রয়ে গিয়েছিল, সেটা গরম করে ও খেয়ে চলে গেছে। আর আমি আজকে দুপুরবেলা ও টিফিনে ভাতই দেবো, কেননা টিফিন অন্য কিছু দেবো না, সকালবেলা ভাতটা আর পেটে পড়লো না বলে। তো তাড়াতাড়ি ওই জন্য রান্নাঘরে ঢুকে পড়েছি। ওর বড় মা যেহেতু স্কুলে থাকে, তোমাদের সঙ্গে আমি আগের অনেকদিন অনেকবারই বলেছি ভিডিওতে, বড় মা স্কুলে দোকান দেয়, তো সেই সময় যায় টিফিনের সময়, তো বড় মার কাছেই পাঠিয়ে দেবো। ভাতটা ওর পছন্দ তোমরা আগাগোড়াই জানো, তো সেই কারণে টিফিন মেরে ভাতই দেবো। আর সোয়াবিন আলুর তরকারিটা তো নিরামিষই করা হচ্ছে, যেহেতু বৃহস্পতিবার, সেই একাদশীর আগের দিন থেকে নিরামিষ খাওয়া হচ্ছে, আর নিরামিষ খেতে ইচ্ছে করছে না জানো তো। সারাদিন এত কাজকর্ম, পেটে তো কিছু দিতে হবে, তাই একটু ঘি আলু ভাতে ভাত খেয়ে নিলাম। আর এটা হচ্ছে কচু চচ্চড়ি, একটা মামা আমাদেরকে দিয়ে গিয়েছিল কচু, অনেকদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু রান্না আজ করি কাল করি করে করাই হলো না, তো আজকেই করলাম। আর এখন পরির জন্য টিফিন গুছিয়ে দিচ্ছি। ফুলকপি আলুর তরকারিটা খেতে কিন্তু খুব পছন্দ করে সয়াবিন, বারবারই বলছি, সন্তানরা যে জিনিসটা ভালোবাসে না দেখবে মায়েদের খুব ইচ্ছা করে যে সেই জিনিসটা রান্না করে কখন তার মুখে তুলে দেব। আমার তো খুব ভালো লাগে জানো তো, যেটা ও খেতে খুব ভালোবাসে সেটা ওর সামনে বানিয়ে দিতে।
সমস্ত দোকানের কাজকর্ম করা কমপ্লিট, আর খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। এবারে বুঝতেই পারছো শাড়ি পরেছি যেখানে, নিশ্চয়ই কোথাও যাব। হ্যাঁ, এখন দোকান বেরোবো, দোকানে যাব, তার জন্য পরি কিন্তু আমার সঙ্গে বলছে কখন তোমরা বেরোবে। কেন জানো তো, আমরা চলে গেলেই ও দরজাটা বন্ধ করে দিয়ে একটু ঘুমিয়ে নেবে, যেহেতু সকাল সকাল ওঠে বুঝতেই পারছো। আর দোকানে যাওয়ার সময় একটু ঘ্যান ঘ্যান করে, আমি আজকে ঘুমাবো, আজকে আমি সন্ধ্যাবেলা পর্যন্ত ঘুমাবো, মানে এইসব গল্প করে আর কি। আর সারাদিন স্কুলে যা হয় সেসব গল্পগুলো করে, কিন্তু আমি কি করব, সময় তো পাই না, ওই কাজের মধ্যে হুঁ হুঁ হ্যাঁ হ্যাঁ বলতে হয়। আর দোকানে যাব তার জন্য একটু সাজুগুজু করে নিচ্ছি। সাজুগুজু বলতে তোমরা তো জানোই যে আমি খুব একটা সাজুগুজু করি না, একটু সিঁদুর আর টিপ পরে নিলাম। আর দোকানে যাচ্ছি কি কাজের জন্য, ওখানে তো আর কোনো গল্প করার জন্য যাচ্ছি না যে সাজুগুজু করে যেতে হবে, তাই না? তো যাই হোক, দোকান থেকে এসে তোমাদের সঙ্গে আবার ভিডিওটা শেয়ার করব, কেননা দোকানে গিয়ে আর ভিডিও আমি করতে পারি না, একদমই সময় থাকে না যে তোমাদের সঙ্গে গল্প করব।
এইমাত্র বাড়ি আসলাম দোকান থেকে, আর এসে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দুধ জাল দিচ্ছি। আর দোকানে গিয়েছিলাম বিকেলের পর থেকে, সন্ধ্যের পর থেকে আর ভিডিওটা শেয়ার করিনি। প্রচণ্ড বৃষ্টি হয়েছে এদিকে। আজকে মোটামুটি বাজারটা গিয়েছে, ব্যবসা খুব একটা ভালো বাজার যায়নি। যাই হোক, এইমাত্র বাড়ি আসলাম, বৃষ্টি থেমেছে, বাড়ি চলে এসেছি। ভাতটা হলেই খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর আজকে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করব। সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো। আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।